নমস্কার, অ্যাস্ট্রো উইজডমে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা ধনুরাশির জাতকদের জন্য উনত্রিশে সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত প্রেম এবং দাম্পত্য জীবন নিয়ে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। এই সপ্তাহটি প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিঙ্গেলদের জন্য এটি নতুন সম্পর্কের সম্ভাবনা এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে বিশেষ কারোর সঙ্গে পরিচয়ের সময়। প্রেমিক জুটি আনন্দময় সময় কাটাবেন, যেখানে সঙ্গীর সাফল্য আপনার গর্ব এবং সুখ বৃদ্ধি করবে। চলুন ধাপে ধাপে সিঙ্গেলদের প্রেম জীবন, বিবাহিত জীবন এবং আধ্যাত্মিক উপায়ের উপরে বিশ্লেষণ করি। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন যদি আমরা পর্যালোচনায় করি, তো এখানে ধনুরাশির সিঙ্গেলদের জন্য এই সপ্তাহটি নতুন সম্পর্ক এবং পরিচয়ের ক্ষেত্রে আশাপ্রদ। আপনি সম্ভবত এমন কাউকে দেখবেন যার সঙ্গে মানসিক বোঝাপড়া গড়ে উঠতে পারে এবং দীর্ঘমেয়াদী সম্পর্কের ভিত্তি তৈরি হতে পারে। এটি হতে পারে সামাজিক যোগাযোগের মাধ্যম বা বন্ধুদের পরিচয়ের মাধ্যমে। তবে সম্পর্কের শুরুতে আবেগের প্রভাবে সিদ্ধান্ত নেওয়া বিপজ্জনক হতে পারে। ধৈর্যশীল এবং সচেতন মনোভাব রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন সম্পর্ক গড়ে তোলার সময় সততা এবং স্বচ্ছতা বজায় রাখতে আহ নিজের আবেগ ও মানসিক স্থিতি নিয়ন্ত্রণে রাখা, সম্পর্ককে স্থিতিশীল রাখা, বন্ধু বা পরিবারের পরামর্শ নেওয়া এবং সম্পর্কের মধ্যে বোঝাপড়া ও আত্মবিশ্বাস বৃদ্ধিতে সহায়ক। এই সময় ধনুরাশির জাতকরা হঠাৎ আকর্ষণ অনুভব করতে পারেন, তবে এটি সম্পূর্ণভাবে যাচাই এবং বোঝাপড়ার পরেই সম্পর্ক এগিয়ে নেওয়া উচিত। সামাজিক অনুষ্ঠানে অংশ নেওয়া এবং বন্ধুত্বপূর্ণ মেলামেশা নতুন পরিচয়ের সম্ভাবনা বৃদ্ধি করে। সতর্ক, ধৈর্যশীল এবং স্থিতিশীল মনোভাব ধরে রাখলে সম্পর্কের ভিত মজবুত হয়। তাই এই সপ্তাহে সিঙ্গেল ধনুরাশির জাতকরা যেন আবেগের উত্তেজনায় তাড়াহুড়া না করে সম্পর্ককে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যান, সেটি সবচেয়ে কার্যকর কৌশল। তো দেখে নিব প্রেম জীবন কেমন যাবে। অর্থাৎ যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য এই সপ্তাহটি সুখময় এবং আনন্দদায়ক। প্রেমিক জুটি একসাথে সময় কাটানোর মাধ্যমে সম্পর্ককে আরো ঘনিষ্ঠ এবং স্থিতিশীল করতে পারবেন। এই সময় সঙ্গীর সাফল্য আপনাকে গর্বিত করবে এবং সম্পর্কের মানসিক শক্তি বৃদ্ধি পাবে। তবে সম্পর্কের মধ্যে সতর্কতা, আত্ম বিশ্বাস এবং অবলম্বন করা প্রয়োজন রয়েছে। ভুল বোঝাবুঝি বা বিভ্রান্তি সম্পর্কের মানসিক স্থিতি দুর্বল করতে পারে। আর এই সময় খোলামেলা আলোচনা, বোঝাপড়া এবং সমঝোতা সম্পর্ককে শক্তিশালী রাখে। পারস্পরিক বিশ্বাস বজায় রাখাও আবশ্যক। সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি বৃদ্ধি করতে পরিবারের এবং প্রিয়জনদের সমর্থন গ্রহণ করা সহায়ক। দূরে থাকলেও মানসিক সমর্থন সম্পর্ককে স্থিতিশীল রাখে। সম্পর্কের মধ্যে ধৈর্য, বোঝাপড়া এবং সতর্ক মনোভাব বজায় রাখা একান্ত প্রয়োজন। এই সময় সঙ্গীর সঙ্গে মানসিক সংযোগ এবং সহযোগিতা সম্পর্ককে দীর্ঘমেয়াদী ও স্থিতিশীল করে। প্রেমিক জুটি যদি নিজেদের মধ্যে বিশ্বাস এবং বোঝাপড়া বজায় রাখেন, তবে সম্পর্কের আনন্দ এবং স্থিতিশীলতা অত্যন্ত বেশি হবে। তো চলুন দেখে নিব বিবাহিত ধনুরাশির জীবন কেমন যাবে। তো বিবাহিত ধনুরাশির জাতকদের জন্য এই সপ্তাহটি দাম্পত্য জীবনে আনন্দ এবং গর্বের সময়। সঙ্গীর সাফল্য আপনার মধ্যে সুখ এবং গর্বের অনুভূতি সৃষ্টি করবে। সম্পর্কের মধ্যে ভারসাম্য বজায় রাখতে এবং বোঝাপড়া বাড়াতে পারস্পরিক সহযোগিতা অপরিহার্য।
পারিবারিক পরিমণ্ডলে অংশগ্রহণ এবং সামাজিক অনুষ্ঠানে যোগ দেওয়া দাম্পত্য জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা সম্পর্ককে মজবুত করে। দূরে থাকলেও মানসিক সমর্থন পাওয়া সম্ভব, যা সম্পর্কের ভিতকে শক্তিশালী রাখে। এই সময় একে অপরের আবেগ, বোঝাপড়া এবং সমর্থনের প্রতি মনোযোগ দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো বিভ্রান্তি বা মানসিক চাপ ধৈর্য, সতর্কতা এবং বোঝাপড়ার মাধ্যমে সমাধান করা উচিত। সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি এবং স্থিতিশীলতা বৃদ্ধিতে পারস্পরিক সহযোগিতা এবং বিশ্বাস অপরিহার্য। পরিবার এবং প্রিয়জনদের সঙ্গে সময় কাটানো এবং আনন্দ ভাগাভাগি করা দাম্পত্য জীবনের মানসিক ভিত্তি আরো শক্তিশালী করে, ফলে সম্পর্ক স্থিতিশীল এবং সুখময় হবে। তো বিশেষ কিছু উপায় যদি আমি আপনাদেরকে বলি এক্ষেত্রে, তো ধনুরাশির প্রেম ও দাম্পত্য জীবনের জন্য বিশেষ আধ্যাত্মিক উপায় হলো প্রতিদিন একুশ বার ওম বৃহস্পত্যায় নমঃ জপ করা। এটি সম্পর্কের মধ্যে শান্তি, স্থিতি এবং সৌভাগ্য বৃদ্ধি করে। নিয়মিত জপ মানসিক চাপ কমায়, সম্পর্কের মধ্যে উত্তেজনা হ্রাস করে এবং পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি করে। এটি প্রেমিক জুটি বা বিবাহিতদের সম্পর্ককে স্থিতিশীল ও সুখময় রাখে। জপ করার সময় মনকে শান্ত রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানসিক স্থিতি বৃদ্ধি পেলে সম্পর্কের মধ্যে বিশ্বাস, সহযোগিতা এবং বোঝাপড়া আরো দৃঢ় হয়। এটি সম্পর্কের আবেগীয় এবং মানসিক ভিত্তি শক্ত রাখে। দৈনন্দিন জীবনের ছোটখাটো বিবাদ বা উত্তেজনা কমে যায়। এই নিয়মিত আধ্যাত্মিক অনুশীলন সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি, ধৈর্য, সমঝোতা এবং আনন্দ বৃদ্ধি করে। প্রেম ও দাম্পত্য জীবনকে স্থিতিশীল ও সৌভাগ্যপূর্ণ করে এবং এই জপ অত্যন্ত কার্যকর। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।